বিষয়টি হচ্ছে ভগবান শ্রী হনুমান তিনি জ্ঞানগঞ্জে অবস্থান করছেন এবং তাকে কেন দেখা যাচ্ছে না, এই প্রশ্নের উত্তরে আমি বলবো ছোট্ট একটি ঘটনা। সেটা হচ্ছে প্রথমতই শ্রী ভগবানের বডিটা হচ্ছে ডিভাইন, not স্থূল। হয়তো স্থূল আকারে পয়দা হয়েছে, কিন্তু ডিভাইন। উনি যদি দেখতে না দেন কাউকে, তাহলে ওটাকে দেখা যায় না। উনি যদি দেখতে দেন তখন দেখা যেতে পারে। এটাই হচ্ছে ডিভাইন বডির একটা অদ্ভুত রহস্য। পশ্চিমবঙ্গে রাম ঠাকুরের নাম শোনা গেছে?
হ্যাঁ।
বাংলাদেশ, পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থানে তার বেশ প্রচার সম্প্রচার চলছে আজকাল। অবশ্য সেটা খানিকটা বৈষ্ণবী ফিলোসফিতে চলছে, এই অবশ্য এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। তো রাম ঠাকুরের যিনি গুরুদেব, তিনি একজন মহাযোগী। তিনি ভূমি স্পর্শ করতেন না বা করেন না, মানে মাটিতে নামেন না, পদস্পর্শ করেন না, করতেন না। তো যাই হোক, এই রাম ঠাকুর যখন সিদ্ধত্ব লাভ করেন, কাহিনীটা এখন আর বলছি না, রাম ঠাকুর সম্পর্কে অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন, সময় আনে পর বলবো। কেউ জিজ্ঞাসা করলেই উত্তর পাবেন এটা নয়, এগুলো আমাদের ভাবনার থেকে আসতে হবে। তারপরে সব কিছুর আগে মনে রাখতে হবে যে Mahakal is not business, clear? তো যাই হোক, তো সেই রাম ঠাকুরের গুরু মহারাজ ওনাকে একদিন একটা নির্দিষ্ট স্থানে নিয়ে গেছেন। আমি নামধাম কিছু বলবো না, ঠিক আছে? সেখানে অশ্বত্থামাকে দর্শন করছেন সরাসরি। মানে রাম ঠাকুরের গুরু মহারাজ কৃপা করে ওনাকে দর্শন করাতে নিয়ে গেছেন সাধনা সিদ্ধি লাভের পরে। সিদ্ধিটা কেমন বলে দিচ্ছি। তিনি 18 বছর একটা জায়গায় বসেছিলেন। রাম ঠাকুরের গুরু মহারাজ তাকে বসিয়ে রেখেছিলেন, বলে বস। কয়েক ঘন্টার ভেতরে 18 বছর কমপ্লিট। রাম ঠাকুর চোখ খুলে দেখলেন, আমি যেন কোথায় ছিলাম কিছুক্ষণ। তারপরে যখন অবয়ব শরীরের দিকে তাকালেন, তখন দেখলেন অনেক কিছুর পরিবর্তন ঘটে গেছে। 18 বছরে তো শরীরের অনেক পরিবর্তন ঘটে যায়। বলে how is it possible, এটা কী করে সম্ভব গুরু মহারাজ? আমার শরীরের এত বয়স্ক একটা ভাব, মানে মনে হচ্ছে আমি অনেক বয়সে এখন পৌঁছেছি। তখন বলছে তুমি এখানে 18 বছর ছিলে। রাম ঠাকুর বললেন আমি যে কয়েক মিনিট এখানে ছিলাম, বড় জোর 18 মিনিট কি 1 ঘন্টা 80 মিনিট, <laughs> যেটাই হোক, ভুল করে বললাম 1 ঘন্টা 80 মিনিট, মজাক করে। তো যাই হোক, তখন বলছে তুমি সিদ্ধি লাভ করেছো।
সাধন জগতের একটা সিদ্ধি লাভ করেছে, যে সিদ্ধি লাভ করতে গেলেও মানে অনেক সাধারণ মানুষের কল্পনাই করা যাবে না, জন্ম জন্মান্তর লেগে যাবে। রাম ঠাকুর সেটা কয়েক মিনিটে কমপ্লিট করলেন, 18 বছরের সাধনা। সেই সিদ্ধি লাভ করে গুরু মহারাজ, অর্থাৎ রাম ঠাকুরের গুরু মহারাজ তাকে নিয়ে গেলেন হিমালয়বর্তী একটি স্থানে, যেখানে গিয়ে উনি এবার বড় বড় মহাপুরুষদের দর্শন করাতে নিয়ে গেছেন। তখন তার বডিটা খানিকটা পিউরিফাইড হয়েছে বলে মনে করলেন, এর আগে নয়। এজন্য মহাপুরুষের দর্শন করতে গেলে, তার সংসর্গে যেতে গেলে উপযুক্ত হতে হয়। তুমি হয়তো গাভীর দুধের বাটে লেগে আছো জোকের মতো, কিন্তু তুমি দুধ খাচ্ছ না জোকের মতো, তুমি খাচ্ছ রুধির। তাই সাধুসঙ্গ ইতনা সিধা রাস্তা নেই। মহাপুরুষের সংশ্রয়, ভগবান শঙ্করাচার্য বলছেন, এর পেছনে বহুত কঠিন রহস্য। রাম ঠাকুরের যখন উপযুক্ত সময় হলো, তখন তার গুরু মহারাজ নিয়ে গেলেন, অশ্বত্থামাকে দর্শন করালেন, ভুল উণ্ঠিত হয়ে প্রণাম করলেন, বেশ নিষ্পলক চোখে দেখছেন এই সেই অশ্বত্থামা কত বছর ধরে জীবিত, দ্বাপরের সেই মানুষটি কত লম্বা, কত ফিট উঁচু, হ্যাঁ এসব দেখছেন, ক্যাবাত, সেই ক্ষত চিহ্ন, অনেক কিছু দেখছেন, মিলিয়ে দেখছেন। মজার ব্যাপার, দেখতে দেখতে খানিকটা সময় চলে গেছে, আরও অনেক কিছু দেখেছেন। তখন হঠাৎ করে অশ্বত্থামা বললেন, এ কোন এ কে হুইঝি? তখন রাম ঠাকুরের গুরু মহারাজ বলছেন, ওটা আমার শিষ্য বাবা। ওখানে গিয়েও তিনি বলছেন এইভাবে, ওটা আমার শিষ্য। ইন্ট্রোডিউস করাতে হচ্ছে এটা আমার শিষ্য, এবং সেটা বিনম্রতার সঙ্গে। ক্যাবাদ, কোথায় সাধুসঙ্গ করবে, তুমি তোমার দেমাক নিয়ে আসবে, আর সাধুর পটলা থেকে, পটলি থেকে তুমি কুটলি নিয়ে বেরিয়ে চলে যাবে, ऐसा নেই হো সকতা। ধোকা খেতে হবে, বোকা হতে হবে, সাধুকে বোকা বানানো যায় না। তা যাই হোক, তো তখন রাম ঠাকুরের পরিচয় দেওয়ার পরে তো বলছে, একে এক্ষুনি বের করো এখান থেকে। বলে কেন মহারাজ? বলছে এক্ষুনি মহর্ষি বেদব্যাস ভগবান ব্যাসদেব প্রকট হবেন এখানে। তো বলছে আপনি কৃপা করুন মহারাজ, অন্তত আমার শিষ্যটা মহর্ষি ব্যাসদেবকে দর্শন করুক। বলছে না, একে এক্ষুনি বের করো। এইভাবে ধমক দিচ্ছিল, এক্ষুনি বের করো বলছি, এক্ষুনি এখান থেকে নিয়ে যাও। তো বলছে কৃপা করুন। বলছে না, মহর্ষি ব্যাসদেবকেও দেখতে পারবে না। বলে কেন? বলে ওর শরীর এখনও সুইটেবল নয়, উপযুক্ত হয়নি।
বলছে ও সিদ্ধি লাভ করেছে, আমি ওকে অনেক কৃপা করে এই জায়গাটায় নিয়ে এসেছি, আপনি কৃপা করুন। তখন বলছেন অসম্ভব, কারণ ওর বডি সেখানে নেই। মহর্ষি ব্যাসদেবের সামনে আমি কৃপা করে রাখলেও মহর্ষি ব্যাসদেবের তেজে রাম ঠাকুরের শরীর পুড়ে ছাই হয়ে যাবে, যোগীর শরীর রাম ঠাকুরের পুড়ে ছাই হয়ে যাবে। বোঝা যাচ্ছে হনুমানকে বেটা, হনুমানটাকে বোঝা যাচ্ছে এবার? 18 বছর একটা জায়গায় 18 মিনিটের ভেতরে কমপ্লিট করে যে সাধক যোগী সিদ্ধি লাভ করেছিলেন, সে ব্যাসদেবকে দর্শন করতে পারছে না, সরাসরি তার সামনে থাকতে পারবে না। অশ্বত্থামা এবং তার বড় মহা গুরু মহারাজ রয়েছেন, মহাযোগী, তার কৃপা রয়েছে, তার সত্ত্বেও তার ছাই হয়ে যাবে শরীর। বলে শীঘ্রই বের করো, শীঘ্রই বের করো, এক্ষুনি প্রকট হয়ে যাবে। তো পালিয়ে গেছিল রাম ঠাকুরের গুরু মহারাজ, রাম ঠাকুরকে নিয়ে পালিয়ে গেছিল ওখান থেকে, তুরন্ত গতিবেগে বেরিয়ে গেছিল। আমি রাম ঠাকুরকে ছোট করছি না, পরবর্তীকালে রাম ঠাকুর মহত্ব লাভ করেছিলেন, মহত্তত্ত্ব লাভ করেছিলেন, ভগবত সত্তায় পরিণত হয়েছিলেন, সেগুলো আলাদা ব্যাপার। যারা তাদেরকে ভগবান মনে করেন করতে পারেন, নো প্রবলেম। কিন্তু প্রত্যেক সাধক মহাপুরুষের জীবনে এই ট্র্যাজেডি থাকে, সাধন উপলব্ধি থাকে, সাধন প্রচেষ্টা থাকে, অনেক ব্যথাতুর কাহিনী থাকে, অনেক করুণ কাহিনী থাকে। এই জন্যে ভগবান শ্রী হনুমানকে আমি এই উপাখ্যানের মাধ্যম দিয়ে বোঝাচ্ছি নয়, এই উপাখ্যান নয়, এটা চরম জ্ঞানের মাধ্যম দিয়েই আমি বোঝানোর চেষ্টা করেছি যে হনুমানকে দর্শন করতে গেলে এতটাই উপযুক্ত হতে হবে। তবে তার করুণা এবং তার কৃপা যদি হয়, হনুমান যদি মনে করেন, তাহলে সাধারণ মানুষও তাকে দেখতে পারেন, অসম্ভব বলে কিছু নেই। তবে তার কৃপা উপলব্ধি করতে গেলে সেরকম সাধন প্রচেষ্টা, ভক্তি, প্রেম, আকুলতা, ব্যাকুলতা সব কিছুই প্রয়োজন। মোট কথা হচ্ছে ভেতরে প্রেম এসেছে কিনা বিশুদ্ধ। ভগবত সত্তাকে দর্শন করতে পারে সেই ভক্ত একমাত্র যার হৃদয় বিশুদ্ধ সত্যে পরিণত হয়েছে। আদারওয়াইজ ভগবত সত্তাকে দর্শন করা যায় না। এই জন্যে কোথাও কোথাও আমাদের ভগবানকে বলা হয়েছে ইনভিজিবল, দর্শন করা যায় না। বোঝা গেছে? আজকে এই পর্যন্ত। জয় বজরঙ্গবলী হনুমান, জয় সিয়ারাম, জয় সীতারাম।